আজ এনেছি ড্রাগন ফল। অন্তত 6টা না খেলে কিন্তু কাউকে পুরস্কৃত করা হবে না।
না সেই স্বাদ।
সেই
আর ড্রাগন খাতেছি না আপেল খাতেছি।
আমার কাছেও একটা পুরস্কার আছে যে পারে নাই।
দাদা, আজকে কি আপনি আর আমার বিটি দুজন প্রতিযোগিতা করবেন? খাই খাই করবেন? না। আপনি? কি আর করা, আমি চিন্তা করলাম আজকে আমার রাজকন্যা আর আমার এই ডার্লিং, এই দুটোকে দিয়ে শুরু করব। ওরা যেহেতু অরাজি, কি আর করা। এখানে আমার অনেক সদস্য আছে, আমার চিত্রপুরী টিমের সদস্য, তাদের দিয়ে শুরু করি, আর কি আর করা। আসেন সবাই চলে আসেন এদিক। আসসালামু আলাইকুম। শুরু হলো চিত্রপুরীর বিশেষ বিনোদনমূলক অনুষ্ঠান খাই খাই। আজ খাই খাইয়ের ৩৪তম পর্ব। গত সপ্তাহে অর্থাৎ ৩৩তম পর্বে দেখেছেন মুরগির রান খাওয়া। মুরগি তো হলো, এবার একটা ফল খাওয়ালে কেমন হয়। আজ এনেছি ড্রাগন ফল। ড্রাগন ফলের উপরে অধিকাংশ মানুষেরই একটু দুর্বলতা আছে, আর আমাদের চিত্রপুরী টিমের সদস্যরা অবশ্যই ড্রাগন ফল পছন্দ করে। এবার দেখব আমার চিত্রপুরী টিমের কোন দুই সদস্য বেশি ড্রাগন ফল পছন্দ করে। যে কোনো দুইজন তোমাদের মধ্যে থেকে এখানে এসে বসো, আমি চয়েস করবো না। তোমরা দুজন ড্রাগন ফল পছন্দ করো, কিন্তু এখানে শর্ত আছে। তোমরা তো পছন্দ করলা, বসলাও। এখানে কতগুলো আছে জানো?
11টা 11টা আছে।
11টা 11টা। অন্তত 6টা না খেলে কিন্তু কাউকে পুরস্কৃত করা হবে না। পারবে? আমার তো মনে হয় 5টা পারবে না,
হ্যাঁ
আরে কি বলো তুমি, এই ফল ছেলার আগে সব খেয়ে ফেলবে ওরা, চোষা সহ খেয়ে ফেলবে।
সোচা সহ। তাই বলছো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কয় মিনিট দেওয়া যায়?
2 মিনিট।
2 মিনিট কোনো প্রতিযোগিতা নেই। হ্যাঁ না, শোনো, তাড়াহুড়ো করে খাইলে যদি গলায় আটকে যায় তাহলে আমার মাথায় দড়ি পড়বে।
আমার তো মনে হয় 2 মিনিট। হুম হুম, আর এক জ্বালা।
অতএব ওদের টাইম দেওয়া হোক 6 মিনিট।
না, 5 মিনিট দিই,
না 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 না,
6 মিনিটই থাক।
6 মিনিট।
6 মিনিট দেবো এই কারণে, অন্তত 6টা ফল তো খেতে হবে।
একটা ফলের সাথে কিন্তু কোনো শর্ত থাকবে, কোনো মাল যাবে না, শুধু শোষা।
না, সেটা তো ওরা খায়া খায়া ওর প্লেটেই রাখবে।
হুম,
সর্বশেষে এই যে আমার মোতালেব ভাই আছে, সে ভালো করে দেখবে যে ফলের চোচার সাথে কোনো ফল আছে কিনা, সেটা হবে বন্ডি।
ফল আছে কি না, যদি থাকে তাহলে বন্ডি। ওকে,
ঠিক আছে, তোমরা প্রস্তুত?
জি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে দর্শক শুরু করা যাক এপিসোড 34 অর্থাৎ 34তম পর্ব। আজকে পর্বে অংশগ্রহণ করছে এক পাশে আছে সামিউল আর এক পাশে জিহাদ।
জি হ্যাঁ,
দেখি সামিউল না জিহাদ কে হয় আজকের খাদক, তার জন্য বিশেষ পুরস্কার থাকবে। আর যে হেরে যাবে তার জন্য কিন্তু ওই যে মোতালেব ভাই আছে, কি করবে আল্লাহ জানে আর সে জানে, আমি জানি না। তো ঠিক আছে, রেডি, 1 2 3।
ঠিক আছে।
সময় পাবা 6 মিনিট। ড্রাগন আছে 11 পিস। এ মাসে রে, এ তোমার কথা 6 মিনিট, 1.5 মিনিট শেষ হয় নাই, আল্লাহ জানে।
না সেই স্বাদ।
সেই
আর ড্রাগন খাতেছি না আপেল খাতেছি।
এ বাবা, চলছে চিত্রপুরী খাই খাই প্রতিযোগিতা। আজকের 3 and 4 34 অর্থাৎ 34তম পর্ব। আজকে দুজন হাড্ডাহাড্ডির লড়াই দেখতে পাচ্ছি। এক পাশে আছে জিহাদ, অন্য পাশে সামিউল। এই বাবা, এই সামিউল, তুমি কি এর আগে কখনো এই ড্রাগন ফল তেমন খাইছে? হ্যাঁ, একদিনে কয়টা খাইছে?
দি তিনটে।
তিনটে। কিন্তু তিনটে তো আজকে তো একবারে তুমি 11টা খাওয়া লাগবে। হ্যাঁ, তোমার চেহারা তো এমনি ড্রাগনের মতো। হ্যাঁ, মিলাইছে। জিহাদ কি দেখাচ্ছে বলো তো? হ্যাঁ, রক্ত বাইকের বানা দিল জিহাদ। জিহাদ তো আর নাই,
ও আর
আগে আছে।
অনেক শেষ।
তো 11টা শেষ। এরকম কথা হলো কয় মিনিটে?
এই 2 মিনিট 40 সেকেন্ড।
2 মিনিট 40 সেকেন্ড। তো তোমার সময় আছে 6 মিনিট।
আর কি হলো
হ্যাঁ, আর কিছু ইট বলো এসে দাও।
আর কি বললাম না রাক্ষস।
দর্শক, 6 মিনিটের প্রতিযোগিতার সময় অথচ 2 মিনিট 40 সেকেন্ডেই সাবার করে ফেলেছে। তো কমেন্টসে অবশ্যই লিখে দিবেন আগামীতে কি জাতীয় ফল দিলে অন্তত 6 মিনিট ধরে খেতে পারবে।
কারণ 2 মিনিট 40 সেকেন্ডেই 11টা ড্রাগন একেবারে সাবার করে ফেলেছে। কে ফেলেছে সাবার করে?
জিহাদ।
জিহাদ। তাহলে তো স্বাভাবিকভাবে আজকে আর তেমন বাছাই করার দরকার নাই। জিহাদ উইন, জিহাদ উইন।
যেহেতু কিন্তু আমার একটা দাবি ছিল যে আগামীতে এসব ইয়ং ছেলেপেলেকে মোয়া দাও।
হ্যাঁ, মোয়া,
হ্যাঁ, মোয়া দাও, 6 মিনিট কাছে 10 মিনিট দাও, দেখি কিরকম খেতে পারে।
ছেলের হাতের মোয়া, ওই মুড়ির মোয়া না তিলের মোয়া?
হ্যাঁ, ছেলের হাতের মোয়া। হ্যাঁ, মুড়ির মোয়া।
মুড়ির মোয়া। তাহলে কি নেক্সটে তোমাদের জন্য দাঁত রইল মুড়ির মোয়া খাওয়ার।
মুড়ির মোয়া।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকের খাই খাই প্রতিযোগিতায় খাদক নির্বাচিত হলেন আমাদের টিমের সক্রিয় সদস্য জিহাদ। জিহাদের বোঝা গেল তার জিহাদের স্পিড আছে। আচ্ছা, তাহলে নিয়ম অনুযায়ী একজনকে পুরস্কৃত করতে হবে, আর একজনকেও ধন্যবাদ দিতে হবে। দাদা, এই দাদা, এখান থেকে দুইটা বাই করেন তো, দুইটা।
দুইটা দুইটা বার করো।
হ্যাঁ, দেটা একটা হয়েছে, আর একটা দে,
একটা, আরেকটা, আরেকটা।
আর একটা বের করো।
আর একটা।
এই কতগুলো বার করছে রে।
বাবা,
এইরকম ডার্লিং থাকলে তো আমার খবর আ যাবে। আচ্ছা, 1 2, যে এমন হয়েছে তার জন্য দুইটা।
তালিয়া তালিয়া।
আচ্ছা, আর সামিউল সে যথেষ্ট চেষ্টা করেছে, কারণ এর আগে তো 3টে পর্যন্ত খেয়ে অভ্যাস। আজকে কয়টা খাইছে দেখেন তো?
8টা 9টা হয়েছে।
9টা খাইছে,
9টা খাইছে,
10টা খাইছে, 10টা, একটা আছে।
তার মানে আর একটা আছে, তার মানে হাড্ডাহাড্ডি লড়াই।
হাড্ডাহাড্ডি লড়াই। হ্যাঁ, একটা আছে
তাহলে তো একবারে খারাপ বলা যায় না।
না,
না।
এই না, তোমার জন্য 500 টাকা। আচ্ছা, তাহলে
আরো আছে পুরস্কার।
আরো আরো ও না, আমার তো পর্ব শেষ। এরপরে আমাদের মোতালেব ভাই একটা পুরস্কার দেবে।
হ্যাঁ, তো দর্শক, আমার কাছেও একটা পুরস্কার আছে যে পারে নাই, এই যে তোমার জন্য।
ভালো জিনিস,
হ্যাঁ, পটল
হ্যাঁ, ভালো জিনিস তো। সেই
সেই। আরে আল্লাহ,
সেই সাথ। তা আপনি কি দিলেন আজকে পুরস্কার?
এই যে পটল।
পটল।
হ্যাঁ,
তা আপনি একজন বাবুর্চি মানুষ, রান্না ছাড়া পটল দিলেন কোন আক্কিলে বলেন তো?
কারণ রান্না তো করলে তো সেটা তো খাওয়াই যায়, কিন্তু হ্যাঁ, আর এটা পিওর মনে করেন কি কাঁচা জিনিস খালি পরে মুখে রুচি বাড়বে।
ইয়ে নষ্ট হয়ে যায়, মানে ফ্লেভার। কারণ আগামী এতে তো মোয়া খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক, তোমাদের দুজনকেই কিন্তু মোয়া খাওয়ার প্রতিযোগিতা। আজকে মুখ শুকায় গেছে কেন? পটল ভালো লাগে না।
তো দর্শক, হ্যাঁ, এভাবেই যেন আমার চিত্রপুরীর টিমের সকল সদস্যদের নিয়ে আনন্দে জীবনের শেষ দিন পর্যন্ত কাটাতে পারি, এই দোয়া চেয়ে এবং আমার সমস্ত দর্শকদের ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের খাই খাই পর্ব। আগামী পর্ব অর্থাৎ 35 নম্বর এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের খাই খাই পর্ব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।